রাজশাহীর ৬টি সংসদীয় আসনের মধ্যে দুটি আসনের তিনজন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। আজ মঙ্গলবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন তারা রাজশাহীর রিটার্নিং কর্মকর্তার দপ্তর থেকে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের নির্বাচনী সেল থেকে এ তথ্য জানা যায়। মনোনয়নপত্র প্রত্যাহার করা তিনজনের মধ্যে রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনের বিএনপির বিদ্রোহী প্রার্থী সুলতানুল ইসলাম তারেক, রাজশাহী ২ সদর আসনে জামায়াতের জোটে থাকা এলডিপির প্রার্থী মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী মোহাম্মদ ফজলুল করিম তার মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এছাড়া রাজশাহীর আর কোনো প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। রাজশাহীর ৬টি আসনে বিএনপি ও জামায়াতের প্রার্থী সহ মোট ২৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Shahriar Himel, desk report, Noborup TV.